নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের যাত্রা গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে Rangunia স্কুল পর্যন্ত ভ্রমণ করা। মাঝে মধ্যে আমরা বিকেলবেলা হাঁটার জন্য বের হই। আজও বিকেলবেলা আমি এবং আমার বন্ধু হাঁটার জন্য বের হলাম। বিশেষ করে বিকেলবেলা গ্রামের পথে হাঁটতে বেশ ভালো লাগে এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করলাম। আমাদের এই গ্রামের নামটি সৈয়দবাড়ি, যেটি চট্টগ্রাম জেলাধীন Rangunia উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম। বিকেলবেলা গ্রামের ভেতর দিয়ে ছোট বড় সবাই হাঁটাহাঁটি করেন। গ্রামের রাস্তা দিয়ে ইঞ্জিন চালিত কোনো গাড়ি নেই, তাই গ্রামের ভেতর বিশুদ্ধ বাতাস, বিকেলবেলা হাঁটা খুবই স্বাস্থ্যকর। তাই ছোট বড় সবাই এই রাস্তা দিয়ে বিকেলবেলা হাঁটাহাঁটি করেন। খুব সুন্দর রাস্তা, ত্রিমুখী রাস্তা। এই রোডটা চলে গেছে হচ্ছে Rangunia কলেজ, কেমন? আর এদিকে হচ্ছে ইছামতি, কেমন? এই রোডটা, এই রোডটা ইছামতি, আর এই রোডটা চলে গেছে সৈয়দবাড়ি। খুবই সুন্দর একটি রাস্তা, গ্রামের রাস্তা। আমরা গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি প্রতিদিনের নিয়েই। তো আজকে চিন্তা করলাম এই হাঁটার দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরি, সেজন্য এই ভিডিওটি করলাম। আমার সাথে আছে ছোটবেলার বন্ধু জুয়েল, সে একজন বিএসসি ইঞ্জিনিয়ার এবং আরামিট সিমেন্ট ফ্যাক্টরিতে চাকরি করেন।
যখনই সময় পাই তখন আমরা একটু হাঁটি, হাঁটতে হাঁটতে চলে যাই Rangunia কলেজ গেট এবং Rangunia কলেজের মাঠ। খুবই সুন্দর দৃশ্য উপভোগ করি। আমরা যাচ্ছি একটু সামনে। এখানে গ্রামে যাওয়ার পথে ঘরবাড়ি পাকা হয়ে গেছে, দু একটি ঘরবাড়ি এখনও কাঁচা রয়ে গেছে। এখানে একটা কাঁচা ঘর দেখতে পাচ্ছি এবং বিশাল দুটি গবাদি পশু দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। সামনে আছে একটি মসজিদ, আমরা সেই মসজিদটা একটু দেখব এবং এই মসজিদের পথ দিয়ে আমরা চলে যাব Rangunia কলেজ গেট। এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, চলে আসছে আমরা বাইতুন নূর জামে মসজিদ।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেছে কাপ্তাই রোড, Rangunia চৌমুহনী, এবং এটা মসজিদ। আমরা এখন মসজিদের পাশ দিয়ে আবার হাঁটা শুরু করলাম। সামনে আমার বন্ধু জুয়েল বড়ুয়া, যে কালো প্যান্ট এবং কালো গেঞ্জি পরিহিত। সামনে যে রাস্তা, ওটা অন্য একটি গ্রামে চলে গেছে। এই যে রাস্তার পাশ দিয়ে একটা বিল, এই বিলের এক পাশে কচুরিপানা বিলুপ্ত প্রায়, এবং এখানে বৈশাখে ধান কাটা শেষ হয়েছে, সামনে নতুন ধানের চারা লাগাবে। এখানে আছে ইউক্লিপটাস, এবং এই যে সুন্দর রাস্তা, এবং এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এখানে কিছু পাকা ঘর বাড়ি দেখা যাচ্ছে, খুবই সুন্দর রাস্তার পাশ ঘেঁষে। যে গ্রামের রাস্তায় ভ্রমণ করা বিকালে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বিকালবেলা আজান শুরু হয়েছে, তাই আমরা নীরবে ভিডিও করব। এখানে যে বিলটা দেখা যাচ্ছে, এই বিলের নাম হচ্ছে লাইগা বিল। কাপ্তাই রাস্তার পাশে হচ্ছে এই বিল, এবং এই লাইগা বিলের পরেই হচ্ছে বাংলাদেশের শস্য ভাণ্ডার খ্যাত গুমাই বিলের অবস্থান। আমরা প্রায় Rangunia কলেজ গেটের যে রাস্তা, সেই রাস্তায় চলে আসলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে কাপ্তাই রাস্তার সাথে সংযুক্ত। খুবই সুন্দর এই রাস্তা। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য কিছুটা অস্পষ্ট। এবং এই যে ব্রিজ, এটা হচ্ছে Rangunia স্কুল এবং কলেজ যাওয়ার জন্য। এই ব্রিজটা হচ্ছে ইছামতি নদীর উপর। আপনাদেরকে আমি একটু ইছামতি নদী দেখাচ্ছি। ইছামতি নদীর এই যে শাখা, সেই ইছামতি নদীর উপর নির্মিত এই ব্রিজ। এবং এই এই পাশে এই ব্রিজ পার হলেই আমরা Rangunia স্কুল মাঠ চলে যাব। আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি Rangunia স্কুলের মাঠের দিকে। আমরা চলে আসলাম Rangunia স্কুল মাঠে। এখানে ফুটবল খেলা হচ্ছে। এখানে প্রতিদিন বিকেলবেলা বিভিন্ন বয়সী ছেলেরা এখানে মাঠে ফুটবল খেলে। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rangunia স্কুল মাঠ। গাছপালা দ্বারা বেষ্টিত যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Rangunia স্কুল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই Rangunia স্কুলের মাঠ খুবই সুন্দর। এখানে প্রতিদিন বিকেলবেলা খেলাধুলা হয়। অনেকে ক্রিকেট খেলে, অনেকে ফুটবল খেলে। যেহেতু মাঠটি বিশাল এই মাঠ এবং ঐতিহ্যবাহী একটি পুরনো মাঠ, এটা আমাদের উচ্চ বিদ্যালয়ের মাঠ, যে স্কুলে আমরা পড়াশোনা করতাম। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখন সন্ধ্যা হয়ে গেছে। এখানে প্রচুর কাক এবং পাখির কিচিরমিচির শব্দ। বিদ্যালয়ের দেওয়ালে লেখা আছে Rangunia আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়। Rangunia স্কুলের গেট, গেটের উপর নাম লেখা আছে। এই বিদ্যালয় থেকেই আমরা মাধ্যমিক পর্যায়ে সম্পন্ন করেছি।
এখানে প্রচুর পাখি এবং পাখির কিচিরমিচির শব্দ, এগুলো সবগুলাই কাক। এটা হচ্ছে Rangunia সরকারি কলেজ, স্থাপিত উনিশশো তেষট্টি।
রাত হয়ে গেছে, তাই আমরা কলেজের ভেতর প্রবেশ করলাম না।
এই রাস্তাটি চলে গেছে কর্ণফুলী নদীর পার পর্যন্ত।
এখন আমরা নিজেদের গন্তব্যে ফিরে যাব। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।